দাঁড়াও, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, দাঁড়াও ডাবলি। ডাবলি দাঁড়াও, আমি ডাবলি প্লিজ কথা বলো, কি হচ্ছে তোমার? এই যে আমরা গুহার কাছে এসে পড়েছি, চলো চলো আর একটুখানি। তোমার কি ভয় হচ্ছে? তুমি আমার হাত ছেড়ো না ডাবলি, অনেক বেশি অন্ধকার। হ্যাঁ আমরা ঢুকে পড়েছি, অনেক বেশি অন্ধকার। আস্তে আস্তে, দাঁড়া, আমার হাত ছেড়ো না বলছি। কি কি হচ্ছে তোমার? ও ডাবলি, তুমি ঠিক আছো? কি হচ্ছে? দাঁড়াও, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, দাঁড়াও ডাবলি। মা দাঁড়াও ডাবলি, কথা বলো, তোমার কি হচ্ছে? দাঁড়াও, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, এক্ষুনি আমি তোমাকে বাঁচাবো, দাঁড়াও। বাইরে পানি, পানি খাও, খাও, নাও পানি খাও। তুমি ঠিক আছো ডাবলি? তোমার কি হচ্ছে? ডাবলি, ডাবলি, হ্যাঁ আমার ছোট্ট ডাবলি, আমি এখন কি করব তোমাকে? তুমি এই বালতির মধ্যে থাকো, আমার মনে হয় তুমি ঠিক থাকবে। আমি এক্ষুনি কোনো ব্যবস্থা করছি, তুমি চিন্তা করো না। হে মহান সমুদ্রের রানী, আমার ডাবলিকে বাঁচিয়ে তুলুন। আমি আপনার কাছে ডাবলির প্রাণ ভিক্ষা চাচ্ছি।
চিন্তা করো না, মেয়েটিকে বাঁচিয়ে তুলতে হলে তোমার আমার কথা মেনে চলতে হবে। তবে তুমি কি পারবে? তোমার আমার প্রতিটি শর্ত মেনে মেনে চলতে হবে, তবেই তুমি তোমার ডাবলিকে বাঁচিয়ে তুলতে পারবে।
বলো বলো, পারবে? হ্যাঁ আমি রাজি, আমি রাজি। আপনি যা বলবেন আমি তাই করব। আমি আমার